হ্যালো, আজ আপনাদের আমি জংলি সূর্যমুখী ফুল দেখাবো। এই দেখুন কত ফুটেছে এখানে। এগুলো হচ্ছে জংলি সূর্যমুখী ফুল। এক অনন্য নিদর্শন সৃষ্টি করেছে আমাদের এখানে। আরও অন্যান্য জায়গায় হচ্ছে, কিন্তু এখানেও হয়েছে জংলি সূর্যমুখী ফুল। অনেকে অনেক জায়গায় নোংরা ফেলে রেখে দিয়েছে, আমি সেই নোংরার মধ্যে নিয়ে যাচ্ছি না। দেখুন কত কত হয়েছে জংলি সূর্যমুখী ফুল। দেখুন, দেখতে থাকুন কত সুন্দর লাগবে। এরকম সূর্যমুখী ফুল আপনারা কোথাও দেখেছেন? একটু বেলা হলে মৌমাছির ঝাঁক এখানে এসে হাজির হয়। একটু বেলা হলে মৌমাছির ঝাঁক এখানে এসে হাজির হবে। চারিদিকে মৌমাছি আর মৌমাছি আর মৌমাছি, চারিদিকে মৌমাছি। এই গাছগুলো বড় বড় হয় না, ছোট ছোট হয় গাছ। দেখতে অপরূপ সুন্দর। আরও দেখাচ্ছি, এইরকম যদি আপনি আপনাদের ওখানে যদি এরম বাড়ির পাশে যদি এরম কেউ দেখে থাকেন ফুল, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা কোনো বৈজ্ঞানিক যদি এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই জানাবেন এই ফুলটাকে কী ফুল বলে, কারণ আমরা সাধারণ লোক তো জানি না এটা কী ফুল। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম অভিনব ভিডিও পাওয়ার জন্য আমার আর মিক্স ব্লগের ব্লগটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিতে ভুলবেন না। তাই আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।